indianbikedriving3D নতুন একটি পর্ব আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাসা এবং পুলিশ স্টেশন দুটি হাওয়ার মধ্যে ভাসতেছে। এটা কীভাবে ভাসতেছে আর কীভাবে পুলিশ স্টেশন আমাদের বাসা উপরে উঠে গেল, তো আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখাবো। তো বেশি কথা বলে মূল ভিডিওতে চলে যাচ্ছে। তো আপনার ভিডিও ইন্ট্রো এবং ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন চলেছে। হ্যাঁ, আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক মজা পাবেন। তো আজকে আমি ভিডিওটি শুরু করতে চলে যাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি হাই রোডে মনে হয় চলে আসছি। আপনি দেখতে পাচ্ছেন কীভাবে হাই রোডটি, আর এটা আবার কোন রাস্তা চলে আসলে আপনি বা চারপাশে আবার গাছ, এখান থেকে আবার আমাদের কোন রাস্তায় নিয়ে যাবে। আচ্ছা যাই আমরা দেখবো আমরা কোন রাস্তা নিয়ে যাই আমাদের। এখান থেকে দেখি আমাদের একটা গোপন রাস্তা নিয়ে যাচ্ছে। এটা তো মনে হয় গোপন রাস্তা, দেখুন না এখানে তো ফাঁকা, অলরেডি ফাঁকা রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রাস্তা, একটা বাঁকা একটা সোজা। আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসলাম। এই জন্য দেখতে পাচ্ছেন আমরা একটু বাইকটা ব্রেক করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ভাই যাওয়ার সময় দেখি বাইকটা একটু ঢুকে গেছি, তার মানে মাঝখান দিয়ে গেলে আমাদের বিপদ, তার জন্য আমরা সাইড কাটে নিয়ে নিচ্ছি, সাইড করার নিয়ে নিচ্ছি আমরা, অনেক সাবধানে কাটে নেবো আমরা, কারণ যেহেতু মাঝখানে ফাঁকা আছে সেখানে বাইকটা চলে গেলে আমরা পড়ার সম্ভাবনা আছে, তার জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই যে আমরা একটা এই যে ড্রামের মধ্যে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের এই যে নিচে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে করে আমাদের পাশের ড্রামে চলে যেতে হবে। এবং আপনারা দেখছেন ভাই ড্রামের মুখে একটা ফ্যান কীভাবে ঘোরাঘুরি করতেছে। এই যে ভাই এটা আমরা পাড়ে চলে আসলাম আবারও। এই যে পাড়ে আসার পর সামনে দেখি পাখাগুলো মাটির নিচে শোয়া অবস্থা আছে, এখানে চারপাশে ঘুরতেছে অনেকগুলো পাখা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাখাগুলো অনেক সাবধানে পাড়ে যাচ্ছি, দেখি পার হতে পারি কিনা, আমরা চেষ্টা করতেছি যে পার হতে পারি। যাই আমরা পাড়ে যাচ্ছি। এই যে ভাই অনেকগুলো পাখা আমরা পার হয়ে গেছি, কিন্তু সামনে একটা পাখা আছে, ওইটা পার হয়ে গেলে অবশ্য শেষ পাখা। আচ্ছা যে আমরা এটা পাখাটা পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাটা পার হয়ে যাচ্ছি, এখন চলে যাবো আমরা উপরের দিকে। এই যে আমরা উপরের দিকে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিচ্ছি। এটা সিঁড়ি দিয়ে আমরা এখন উপরে চলে যাবো। এখানে আবার দুইটা রাস্তা, আপনি দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা রাস্তা, আমাদের অরিজিনাল রাস্তা খুঁজে চলে যেতে হবে। এই যে কারণ পিছনের রাস্তা ডুপ্লিকেট রাস্তা, ওই দিয়ে গেলে আমরা সামনে গিয়ে আর রাস্তা পাবো না, তার জন্য ওই রাস্তা দিয়ে না গিয়ে এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা আমাদের একদম শেষের দিকে নিয়ে যাবে, আমাদের গেম কমপ্লিট করা হবে এই গেমটা দিয়ে, কারণ ওই রাস্তা দিয়ে আমাদের সম্পূর্ণ হবে না। এই যে আমরা চলে আসলাম রাস্তার দিকে, সামনে একটা চাবি, আচ্ছা নিতে চাইছিলাম কিন্তু আমাদের কাছে সময় নেই, অন্য অনেকটা রাস্তা যাইতে হবে, তার জন্য আমরা চাবি কালেক্ট না করে আমরা এমনিতে চলে আসলাম। সামনের দিকে একটা ফাঁকা ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন পাটা কীভাবে ঘুরতেছে। তো আমরা সোজা চলে যাচ্ছি। এই যে আমরা আবার অন্য রাস্তা চলে আসলাম। এবারে চাবিটা কালেক্ট করবো, আমাদের সামনে আছে চাবিটা, যেহেতু সোজা আছে তার জন্য আমরা চাবিটা কালেক্ট করে নিচ্ছি এবারে। যাই হোক আমরা এই যে দেখতে পাচ্ছেন সামনে আবার দুইটা রাস্তা, এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন সামনে দুইটা রাস্তা, আমাদের আবার শরীর রাস্তা বেশি আমাদের যাইতে হবে। আপনারা জানেন ভুল রাস্তা দিয়ে গেলে আমাদের আবার ঘুরে আসতে হবে, তার জন্য আমরা একদম সঠিক রাস্তা ধরে চলে যাবো যেন আমাদের ঘুরে আসতে না হয়। এই যে আমরা চাবিটা কালেক্ট করে নিছি, এখন আবার চলে যাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, এখন আমাদের সঠিক রাস্তা ছাড়ে আমাদের চলে যাচ্ছে। যে এটা আবার চলে আসছি আমরা। এখন আমাদের আরেকটা ড্রামের মধ্যে যাইতে হবে। ড্রামের মধ্যে যাওয়ার জন্য সামনে একটা রাস্তা পড়বে, এই রাস্তা ধরে চলে যেতে হবে আমাদের। এই যে ভাই, এইটা রাস্তাটা কেমন, এক পাশে দেওয়াল আছে, কিন্তু এক পাশে কিছু নেই। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কেমন। এই যে ভাই, এই রাস্তা আমরা চলে আসলাম, সম্পূর্ণ কমপ্লিট করে ফেলছি। এখান থেকে আমাদের একটা বাসা দিয়ে যেতে হবে। যে ড্রামের ভিতরে চলে যাচ্ছি, একটুর জন্য আমরা পড়ে যেতাম। আপনারা দেখতে পারেন আমরা একটুর জন্য পড়ে যেতাম। তো আমরা অনেক কষ্ট করে এত চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি দেখতে পাচ্ছি। আচ্ছা, যেহেতু এটা সামনে আছে, এই চাবিটা আমরা নিয়ে নেব। যেহেতু বাঁকা পথে থাকতো তাহলে আমরা নিতাম না। আর যাই হোক, আমরা নিয়ে নিচ্ছি। এর সামনে দিয়ে একটা ড্রাম ঘুরতেছে, কর্নারটা ঘুরতেছে। এই যে এখন আমরা একটা কন্টেনার উপরে আছি, আরেকটা কর্নার ঘুরতেছি। এই কর্নার উপর দিয়ে আমরা চলে যাবো, যাই দেখি যেতে পারি কিনা। এই যে ভাই, ও ভাই যেতে পারলাম না, একটু স্পিডে গেলে আমরা যেতে পারতাম মনে হয়। আচ্ছা যাও, আমরা চলে আসছি এখানে, কর্নারটা পারে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিওটা স্কিপ করে দিছি। আর যাও, সামনে একটা চাবি, চাবিটা নিয়ে নিচ্ছি। এই চাবিটা নিয়ে নিলাম আমরা। চাবিটা নেওয়ার পর আমাদের এখন আবার যাইতে হবে এই রাস্তার ভিতরে। এই যে আমরা সাইড করে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা মনে হয় কত আছে, আমি সঠিকটা জানি না। এখানে আবার দুইটা রাস্তা, কোনটা রাস্তা সঠিক আমরা বেছে নিব। এই রাস্তাটা সঠিক না, আমরা বাইকটা একটু পিছিয়ে নিই, বাইকটা একটু পিছিয়ে নিতে হবে। আমি ভাবছিলাম এই রাস্তাটা সঠিক, কিন্তু আসলে এই রাস্তাটা সঠিক না। এই যে আমরা পিছিয়ে নিচ্ছি, পিছিয়ে নেওয়ার পর আমাদের সঠিক রাস্তা বেছে নিচ্ছি। এখন এই রাস্তা ধরে আমাদের চলে যেতে হবে। এই চলে যাচ্ছি আমরা। এই যে আমরা অনেকটা পথ চলে আসছি। এখান থেকে আবার আমাদের উঁচুর দিকে চলে যাচ্ছি। এখানে তো আবার উঁচুর দিকে চলে যাচ্ছে, আমরা উঁচুর দিকে চলে আসলাম। এখানে আবার দেখি সামনে দিয়ে এটা আবার কেমন রাস্তা, আবার রাস্তার মাঝে একটু গ্যাপ আছে। ও গ্যাপ তো না, এটা দিয়ে উপরে যেতে হবে সিঁড়ি, এইটা দিয়ে তো আমাদের বাইক ফাঁসে যায়। এই রাস্তাগুলো দিয়ে আমাদের বাইকটা জানা হচ্ছে, তো আমরা অনেক কষ্ট করে নিয়ে চলে যাচ্ছি। এটা চাবিটা নিয়ে নিছি, এটা পাখাটা ঘুরতেছি, এই পাখা দিয়ে আমরা চলে যাবো। যখন আমরা পাখাটা দিয়ে চলে আসি, এখানে দেখি আমরা চলে যাবো এই বাইকটা নিয়ে, দেখি পারি কিনা। ওইখানে তো একটু জন্য ফাঁসে গেছে আমার বাইকটা, পড়ে যাচ্ছে, আমাদের ঘ্যান ঘুরাতে পারছি না। আচ্ছা এটা নিয়ে চলে যাবে, এটা ফার্স্ট আসতেছে না, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে, আমরা বাইকটা রেখে চলে যাবো এখান থেকে। আচ্ছা বাইকটা রেখে আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন। এই যে আমরা এখান থেকে হাটে চলে যাবো এখন। আমরা সামনে দেখি পাখাগুলা করতেছি, এই পাখাগুলা ছাড়ে আমরা চলে যাবো। এই যে এই পাখাটা একটু জন্য আমাদের লাগতো, যাও লাগে নাই, আমরা চলে যাচ্ছি সামনের রাস্তায়। সামনে দেখি একটা, সামনে দিয়ে একটা চাবি, এই চাবিটা নিয়ে নেবো আমরা। চাবিটা নিয়ে নিলে আমাদের সামনে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে একটা ড্রাম আছে, ড্রামের উপরে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে। আচ্ছা দেখি ওটা রাস্তা কিনা, সামনে গিয়ে আমরা দেখবো। আচ্ছা অনেক কষ্ট করে আমরা চলে আসলাম এই রাস্তায়, অনেক ভয়ে ভয়ে, কারণ এটা থেকে মানে অনেক উঁচুতে আসি। যা হোক এই রাস্তায় চলে আসি। এই যে আমরা সম্পূর্ণ রাস্তার মধ্যে চলে আসি। এখান থেকে আমাদের একটা কেটিএম বাইক নিয়ে নিতে হবে, 1210। আমরা কল দিয়ে দিচ্ছি, কেটিএমটা নিয়ে নিলাম আমরা। কেটিএমে চড়ে এখন আমরা চলে যাবো। এই যে ভাই কেটিএমে চলে চলে যাচ্ছি আমরা। যাও, এখানে আমাদের কেটিএমটা আটকে গেছে, এটা নিয়ে চলে যাবো আমরা। এই যে সামনের দিকে আবার পাখা, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে। এই সামনের দিকে একটা চাবি, চাবিটা নিয়ে নেবো আমরা। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে ভাই সামনের দিকে অনেকগুলো পাখা ঘুরতেছে, এই পাখাগুলো আমাদের সাইড কাটে যেতে হবে, নাহলে আমরা শেষ। এখান থেকে লাগলে আমরা একদম নিচে পড়ে যাবো। আচ্ছা, এইগুলো আমরা অনেক সাবধানে পার যাবো। এই ভাই অনেকটা পার হয়ে গেছি। সামনে দিকে আরও একটা পাখা, একটা তো পার হইলাম অনেক কষ্ট করে, এটা আমাদের পার হতে হবে। আপনারা তো জানেন একটু যদি লাগে আমরা নিচে পড়ে যাবো, বলতে বলতে আমরা নিচে পড়ে গেছি। আচ্ছা, আমরা আবার চলে আসলাম এই যে চাবিটা নিয়ে। এই যে আমরা আবার সাবধানে পার হতে হবো, কারণ আপনারা দেখলেন একটু অসাবধানের জন্য আমরা নিচে পড়েছি। আমরা এখন অনেক সাবধান হয়ে গেছি, আগের চেয়েও অনেক সাবধান। তো চলে যাচ্ছি আমরা। এই যে ভাই সামনে একটা পাখা, এটা পার হলে আমাদের সামনে আর পাখা নেই মনে হয়। যাই চলে যাই। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরতেছে, একটু জন্য লাগতো আমাদের পাখাটা কিন্তু বেঁচে গেছে। এই যে চাবিটা নিয়ে নিচ্ছি আমরা। এই যে সামনের দিকে আরেকটা বড় পাখা এমনভাবে আছে, মনে হয় আমাদের যাওয়ার জন্য বাধা দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এমনভাবে আছে, এটা দিয়ে আমরা যাবো কীভাবে? আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করে পারি কিনা, যাইতে পারি কিনা, আমরা একটু চেষ্টা করবো। কিন্তু বলতে বলতে আমাদের বাইকটা একটু জন্য পড়ে যেত। আর যাক, আমরা একটু সামনে নিয়ে নিই, হচ্ছে না, একটু পিছিয়ে নিতে হবে আমাদের মনে হয়। যা হোক আমরা সামনে নিয়ে দেখি, হচ্ছে না, একটু পিছিয়ে নিয়েছি, মনে হয় আমাদের হাঁটে যেতে হবে। আচ্ছা বাইকটা একটু পিছিয়ে নিয়ে একটু সামনের দিকে আবার চেষ্টা করি যায় কিনা। আচ্ছা হবে না মনে হয়, আমরা বাইক থেকে নেমে যাই। বাইক থেকে নেমে আমরা হেঁটে চলে যাবো এখন। এই যে দেখি, আর বাইকটা অনেকটা কষ্ট হলো আমাদের যাইতে, কিন্তু এখন আমরা হেঁটে চলে যাবো। এই যে এক চাবিটা নিয়ে নিচ্ছি আমরা, চাবিটা নেওয়ার পর আমরা হেঁটে চলে যাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত উঁচুতে আছি এখন। এখান থেকে আমরা বাইকটা নিয়ে নেব। এই যে আমরা চলে আসছি, এখানে আমরা কেটিএমটা নিয়ে নেবো। 1210, এখানে কল দিয়ে আমাদের কেটিএমটা নিয়েছি। এখন আমাদের চলে যেতে হবে উপরে। এই যে আমরা ঘ্যানটা ঘুরে নিয়েছি, এই যে অনেকটা পর চলে আসছি। এই যে এখন আমরা চলে যাচ্ছি। এই যে ভাই আমরা চলে আসছি অন্য রাস্তায়। ও ভাই আমাদেরকে একটু ব্রেক করার জন্য আমাদের পৌঁছাতে পারিনি, তো আমরা চলে আসলাম আবার। এই যে আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিয়ে যেখান থেকে পড়ছি এখানে আবার চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক কষ্ট করে অনেকটা পর চলে আসছি। তো আমরা এই যে শেষের দিকে চলে আসছি।
আমরা গেমটি কমপ্লিট করার পরে দেখতে পাচ্ছি আমরা পুলিশ টাকা নিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছিলেন ইন্ডোতে আমাদের ঘরটি এক মহাকাশের মধ্যে আছে, তার জন্য আমরা আমাদের ঘরে চলে যাচ্ছি। আমি আর পুলিশটা চলে যাচ্ছি। এই যে সিঁড়ি দিয়ে চলে যাচ্ছে আমরা বাইকটা নিয়ে, দেখতে পাচ্ছেন। এই যে উপরে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা উপরে যাইতে লাগছে আমাদের। এই যে অনেকটা উপরে চলে যাচ্ছি, উপরে আবার কি চলে আসছি অনেক ঘরে উপরে, দেখতে পাচ্ছেন। এই যে ফাইনালি মনে হয় আমরা চলে আসছি, কিন্তু না ভাই এখানে তো অনেক শয়তান। এই যে ভাই এখানে তো মানুষটাগুলো না, এইদেরকে মারতে হবে আমাদের যেভাবে হোক, নাহলে এরা আমাদেরকে যাইতে দিবে না। এই যে ভাই এইবার এদেরকে মারে ফেলবো আমরা, মেরে ফেলে আমাদের আরও উপরে যেতে হবে। উপরে যাওয়ার পর আমরা পেয়ে যাবো আমাদের ঘরগুলা। ভাই এগুলা দেখতে পাচ্ছেন একে একে গুলি মারে দিচ্ছি ওদেরকে। আমার কাছে গুলি আছে, দেখতে পাচ্ছেন, বন্দুক দিয়ে আমরা মেরে দিচ্ছি। এই যে ভাই শেষ, সবগুলা শেষ।
বন্দুক দিয়ে গুলি মারা দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা আবারও উপরে চলে যাচ্ছি। উপরে কত যাইতে লাগছে আমি বুঝতে পারছি না, যে আমরা কত দূর যাইতে লাগে যাই আমরা চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আস্তে আস্তে আমরা উপরে চলে যাচ্ছি। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমরা পুলিশটিকে পিছনে বসে নিয়ে চলে যাচ্ছি। এই যে ভাই আমরা অনেকটা উপরে চলে যাচ্ছি, আমাদের এই রাস্তা তো শেষ হচ্ছে না। হঠাৎ করে একটা এই যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আমার উপর আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই আমার উপর জাম দিয়ে দিয়েছিল একটা, আমরা এই অনেক সাবধানে চলে আসছি। এখানে একটা এই যে হেলিকপ্টার আমাদের উপর আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে গুলি মারতেছে আমাদেরকে, ফের এই যে দেখতে পাচ্ছেন উপরে এগুলা কি, এগুলা ফের আমাদেরকে গুলি মারতেছে, দেখতে পাচ্ছেন। এগুলাকে আমাদের মারতে হবে, যেভাবে হোক নাহলে আমাদেরকে শেষ করে দেবে। যে এখানে একটা বোম মেরে আমরা এগুলাকে উড়ে দিছি, দেখতে পাচ্ছেন উড়াই দিছি। এখানে একটা আমাদেরকে রাখছিল, দেখতে পাচ্ছেন। এই পুলিশটা কোথায় যাচ্ছে, তাদের চড়ে আমরা চলে যাবো। এই যে হেলিকপ্টার দিয়ে উপরে থেকে আমাদেরকে আক্রমণ করতেছে, দেখতে পাচ্ছেন। আমরা উপরে যাচ্ছি, আমাদেরকে বাধা দিচ্ছে ওরা, আমাদেরকে বাসায় যাইতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন। যেভাবে আমাদের যাইতে হবে আমাদের বাসায়, আমাদেরকে অনেক গুলি মারতেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের চলে যাইতে হবে উপরে, নাহলে আমাদেরকে শেষ করে দেবে, দেখতে পাচ্ছেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন হেলিকপ্টারগুলো কত উপরে আছে, এই দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উপরে চলেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকটা উপরে চলেছি, আর রাস্তাটা তো শেষ হচ্ছে না। এখানে আবার একটা বাইক দেখতে পাচ্ছেন ভাই, আমরা পৌঁছে গেছি। এখানে একটা বাইক, আমরা বাইকটা পরিবর্তন করে নিব। এই যে এই বাইকে চলে যাবো, কারণ এই বাইকটা দেখি মনে হয় বেশি স্পিড হবে, কারণ বাইকটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এই যে এই বাইকে করে আমরা চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বাইকে করে। এই যে আমরা উপরের দিকে চলে যাচ্ছি। এই যে ভাই হেলিকপ্টারটা চলে আসছে আমার সাথে সাথে, দেখতে পাচ্ছেন। ও ভাই ও নিচে চলে যাচ্ছে এখন, যাক আমরা এখন অনেক সাবধানে যাবো, দেখতে পাচ্ছেন। আর আসছে কিনা দেখি একটু, আমরা পিছনের দিকে দেখবো আর আসছে কিনা। ভাই আসছে না ভাই, দেখতে পাচ্ছেন ওটা দেখতে যে আমরা তো অনেকটা পড়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ভাই। আর বাইকটা তো এখানে পড়েছে ভাই, দেখতে পাচ্ছেন আমরা তো এখানে পড়ে গেছি। তাই পুলিশটা তো এখানে নিচে পড়েছে, আমরাও নিচে পড়ে যাচ্ছি, দেখছেন ভাই। এখান থেকে আমরা অনেকটা নিচে পড়ে যাচ্ছি। যেভাবে আমাদের এখানে বাঁচতে হবে, দেখতে পাচ্ছেন আমি প্যারাশুট খুলে দিচ্ছি, প্যারাশুট খুলে দেখতে পাচ্ছেন ওইখানে একটা আছে, এইখানে আমাদের নামতে হবে, দেখতে পাচ্ছেন। আর যেভাবে আমার অনেক সাবধানে এখানে নামতে হবে, নাহলে আমরা পরে মারা হবো, দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে এখানে আটকে পড়ছি। আমাদেরকে ওইখানে অনেকটা দৌড়ে যাইতে হবে পথটি, যেভাবে হোক। এই যে আমরা একটা গুলি নিয়ে নিই, গুলি নিয়ে ওকে একটা সামনে একটা হেলিকপ্টার আছে, এখানে গুলি করে মারবো আমরা, দেখি গুলি লাগে কিনা। এই যে গুলি লাগতেছে না, এই পাশে একটা হেলিকপ্টার দেখি এদেরকে গুলি মারি ভাই। আস্তে আস্তে তো হেলিকপ্টার আসতেছে, এখান থেকে আমাদের যাইতে হবে, অতি তাড়াতাড়ি আমাদের যাইতে হবে। এখানে একটা বাইকটা, এই বাইকটা নিয়ে আমাদের চলে যাইতে হবে, কারণ নাহলে আমাদের আরও আক্রমণ করতে পারে এগুলা, দেখতে পাচ্ছেন। এখানে থাকলে আমাদের বিপদ, যেতে দেরি হচ্ছে হয়তো আমাদের উপরে হামলা করতেছে। আর পুলিশটা তো আমাদের থেকে নিচে পড়ে দেখতে পাচ্ছেন মনে হয় মারা গেছে, দেখতে পাচ্ছেন। আমরা একা চলে যাচ্ছি এখানে, আমাদেরকে একলা একা যেতে হবে। যাক আমরা অনেকটা উপরে চলে আসছি, দেখতে পাচ্ছেন। আর মনে হয় কিছুটা পথ আছে, কিছুটা পথ আসলে আমরা মনে হয় পৌঁছাবো, দেখি আর কতটা পথ আছে আমরা বুঝতে পারছি না। আমরা উপরে যাচ্ছি তো যাচ্ছি, এখানে আবার কয়েকটা মানুষ আছে, দেখতে পাচ্ছেন। এখানে পুলিশ আর দেখতে পাচ্ছেন ফ্ল্যাঙ্কিন অনেকগুলা, এখানে অনেকগুলো পুলিশ আর ফ্ল্যাঙ্কিন, এদেরকে আমাদের মারতে হবে যেভাবে হোক। এই যে ভাই ওদেরকে সবগুলাকে ঘুষি মারতেছি, ঘুষি মারে ওদেরকে ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে এখানে আমাদেরকে বাধা দেওয়ার জন্য ওরা আগে উপরে চলে আসে হেলিকপ্টার দিয়ে, দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাঙ্কিনগুলো আমাদেরকে বাধা দিচ্ছে, এই দিয়ে ওদেরকে মারতেছে, আবার উঠে পড়তেছে, দেখতে পাচ্ছেন ভাই। ওই সামনের দিকে দুইটা ফ্ল্যাঙ্কিন, এদেরকে আমরা মেরে ফেলবো। এই যে আরেকটা ফ্ল্যাঙ্কিন এখানে, এই যে ভাই একদম ফেলে দিছি, এই যে ফেলে দিয়ে এই যে ভাই পড়েছে, ও পড়েছে। যখন এইখানে হেলিকপ্টার আমাদেরকে আক্রমণ করবে নাকি বুঝতে পারছি না, এটাকে আমাদেরকে উদ্ধার করতে আসে নাকি বুঝতে পারছি না। ও ভাই এইখানে আমাদেরকে আক্রমণ করতে আসে, দেখতে পাচ্ছেন। আরও হেলিকপ্টার চলে আসছে, একটা না আর কয়েকটা, বেশ কয়েকটা চলে আসছে আমাদেরকে। এই যে ভাই এইখান থেকে আমাদের চলে যেতে হবে। এই যে আমরা গাড়িটা নিয়ে চলে যাচ্ছি, আমার পিছন পিছনে হেলিকপ্টারগুলো আসতেছে আমাদেরকে বাধা দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন ভাই, আরও গুলি মারতেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদের অতি শীঘ্রই এখান থেকে চলে যেতে হবে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন, আর মনে হয় বেশি দূর নাই। আর হেলিকপ্টারগুলো এত উপরে কীভাবে উঠতেছে আমি বুঝতে পারছি না। এই যে আমাদের সাথে সাথে উপরে উঠতেছে ওরাও। যাক আমরা অনেক সাবধানে চলে যাই, ওরা আমার উপর গুলি মারতেছে। যাক আমরা অনেক সাবধানে চলে যাচ্ছি। এই যে অনেকটা পথ চলে আসি, আর হেলিকপ্টার দেখা যাচ্ছে না। এই যে ভাই আমরা হাটে চলে আসি, দেখতে পাচ্ছেন কতটা উপরে চলে আসি আমরা। এইখানে দেখতে পাচ্ছেন এখানে মানুষগুলো আছে, আমাদের এই গাড়ি করে চলে যেতে হবে আমাদের এই যে ভাসমান বাড়িতে, দেখতে পাচ্ছেন। এই যে চলে যাচ্ছি ভাই, সামনে তো এই যে মানুষগুলোকে অ্যাকশন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এইখানে আমি গাড়িটা নিয়ে চলে যাচ্ছি আমাদের ভাসমান গাড়ির বাসার দিকে, দেখতে পাচ্ছেন আমার গাড়িটা উল্টে এসে, দেখতে পাচ্ছেন একটু যেন পড়ে যায়। তো যাও আমরা অনেক কষ্ট করে আবার চলে আসি। এই যে আমরা গাড়িটা সাবধানে নিয়ে চলে যাচ্ছি, এটা আমাদের কমপ্লিট করলে আমাদের সামনে বাসা পেয়ে যাবো। এই যে ভাই দেখতে পাচ্ছেন আমাদের বাসাটা, এই যে এইখানে আমাদের বাসা, আর পিছনে পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন। আমরা এখানে ল্যান্ড করতেছি, দেখতে পাচ্ছেন। এই যে সামনে পুলিশ স্টেশন, আর আমরা আমাদের বাসা আছে, দেখতে পাচ্ছেন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাঠাুন।